উচ্চ বিদ্যালয় থেকে এসেছি, আমি নবম শ্রেণীর ছাত্রী। এটা হচ্ছে আমাদের একটা আদর্শ গ্রাম, আদর্শ নগর। এটা হচ্ছে যখন আমাদের গ্রাম আজ ধীরে ধীরে শহরে পরিণত হতে যায় তখন হচ্ছে এটাকে নগর বলা হয়। এবং এটা হচ্ছে আদর্শ নগর হচ্ছে যে এখানে কোনো সেরকম দূষণ বা কোনো আবর্জনা কলকারখানা নেই, সেজন্য এটা হচ্ছে আদর্শ গ্রাম, আদর্শ নগর। এইখানে আদর্শ নগরের মেন গেটের সামনেই রয়েছে আমাদের হাসপাতাল। আমাদের হাসপাতালে যেন কোনো এমার্জেন্সি রোগী খুব শীঘ্রই তারা চিকিৎসা গ্রহণ করতে পারে, তার জন্য হচ্ছে মেন গেটের সামনে আমরা আমাদের হাসপাতাল উপস্থাপন করছি। এবং তার পাশে রয়েছে আমাদের এই পার্ক। এই পার্কে অনেক বাচ্চা খেলাধুলা করে, ব্যাডমিন্টন, এবং তার সাথে অনেক প্রকৃতি রয়েছে, এখানে সবুজ গাছপালা রয়েছে। তার এই পাশে রয়েছে আবাসিক আবাসিক এলাকা, এখানে ঘরবাড়ি রয়েছে, এখানে মানুষ বসবাস করে। এখানে একটি বটগাছ বটগাছ রয়েছে, এখানে এই বটগাছের মাধ্যমে এই আবাসিক এলাকায় সুন্দর আলো বাতাস আর কি প্রবেশ করে। তারপরে হচ্ছে আমাদের এখানে রয়েছে আমাদের school and college and school. এই স্কুল অ্যান্ড কলেজে বাচ্চারা এখানে মেন গেট দিয়েও আসে, আবার এই পাশে সাইডেও গেট আছে, এই সাইডের গেটগুলো দিয়েও এখানে স্কুল অ্যান্ড কলেজে প্রবেশ করে তারা। এটাই হচ্ছে আমাদের আদর্শ নগর।
দিনাজপুরের বীরগঞ্জে সাত নং মোহাম্মদপুর ইউনিয়নের মাহানপুর উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে গুড নেইবারস বাংলাদেশ বীরগঞ্জ সিডিপির আয়োজনে বিজ্ঞান মেলা উপলক্ষে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিজয়ীদের মাঝে সম্মাননা স্মারক প্রদান করা হয়েছে।
আমার নাম জ্যোতি রায়, আমি হচ্ছে মানপুর বালিকা হাই স্কুল থেকে আসছি। আর আমার এই প্রজেক্ট, আমি এই বিষয়ে বলবো, এটা হচ্ছে সোয়েল হরিজন্স। এখান থেকে আমরা জানতে পারি আমাদের মাটির স্তর। অনেকজনে জানে না আমাদের মাটির স্তর কয়টি, এই মাটির স্তর কয়টি। আর আমরা বাস করি হচ্ছে <clears throat> organic লেয়ারে, তারপরে টপ সোয়েল, তারপরে হচ্ছে সাব সোয়েল, তারপরে প্যারেন্টস রক, তারপরে বেড রক, এটাই। আর হচ্ছে গাছ, গাছ আমাদের দ্বিতীয় স্তর, টপ সোয়েল থেকে শিকড় দ্বারা খাদ্য গ্রহণ করে।
পঁচিশ সেপ্টেম্বর বুধবার সকাল এগারোটায় বীরগঞ্জ সিডিপির এরিয়া ম্যানেজার তুষার লিউ ক্রুশের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বীরগঞ্জ উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জুলফিকার আলী শাহ।
আমার নাম জুমানা জাফরিন জুই, আমি আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে আসছি। এইটা হচ্ছে সোলার সিস্টেম প্রজেক্ট। যেমন আমাদের পৃথিবী, সূর্য, উপগ্রহ, মঙ্গল, বৃহস্পতি, এগুলা নিয়ে আমরা আলোচনা করব এখানে। তো এই যে আমাদের ইউরেনাস জ্বললো, আমাদের মঙ্গল জ্বললো, আমাদের এই যে শুক্র, বুধ জ্বললো, এই যে আমরা এইভাবে জ্বলাইতে পারবো এগুলা সবগুলাই। আমরা এগুলা সম্পর্কে বুঝছি। আর এগুলা দেখেন আপনি, এটা হচ্ছে মাইক্রোস্কোপ। আমরা এটা অনুবীক্ষণ যন্ত্র, আমরা ছোট জিনিস বড় করে দেখতে পারবো। আপনি দেখতে পারেন এখানে,
আপনি আপনি ক্যামেরাটা ওখানে ঢোকাতে পারেন।
আপনি জুম করে দেখতে পারেন স্যার।
শেষ। এখন এটা আপনি এবার এইটা স্যার, এটা হচ্ছে ভূমিকম্প অ্যালার্ম। যখন বাড়িতে বা বাসায় থাকবো, আপনারা আমরা দাঁড়ায় থাকি বা হচ্ছে দাঁড়ায় থাকি, হাঁটি, এরকম করলে আমরা বুঝতে পারি না যে ভূমিকম্প হচ্ছে কি না। এই টাইমে আমরা বাড়িতেও থাকতে পারি, যেমন আমরা ডাইনিংয়ে হাঁটাচলা করি, এই টাইমে আমরা বুঝতে পারি না যে আমাদের ভূমিকম্প কিভাবে হচ্ছে না হচ্ছে। কিন্তু যারা শুয়ে থাকে যারা শুয়ে থাকে বসে থাকে তারা কিন্তু বুঝতে পারবে যে আমাদের হচ্ছে ভূমিকম্প হচ্ছে। তাই জন্য আমরা এটা করতে পারি। এটা আমরা বিভিন্ন ধরনের শোকেজে, মানে আমরা আলমারিতে হচ্ছে শোপিস হিসেবে এটা রাখতে পারি।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বীরগঞ্জ উপজেলা সহকারী মাধ্যমিক শিক্ষা অফিসার আবুল কালাম আজাদ.
নমস্কার, আমি মাহানপুর আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে আসছি। আমাদের এই প্রজেক্ট হচ্ছে পরিবেশ দূষণমুক্ত কলকারখানা।
এয়ার পলিউশন
তো এটা হচ্ছে আমরা কলকারখানা তৈরি করছি। কলকারখানা থেকে ধোঁয়া উঠতেছে, সেই ধোঁয়ার মাধ্যমে
দেখাও, দেখাও, এটা দেখাও।
এই যে আমরা স্ট্যান্ডের মাধ্যমে বেল্ট করছি, বেল্টের সাথে এটা পানি মিশ্রিত হয়ে ঘুরতেছে। কালো ধোঁয়াটা যে কাপড়ে লাগতেছে, বন্ধ কর, কালো ধোঁয়াটা উঠে কাপড়ে লাগতেছে, সেই কাপড় ঘুরতে ঘুরতে অর্থাৎ পানিতে আসতেছে, আবার সে কাপড় আবার পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এইখানে ময়লা পানি এখানে পাইপলাইন হিসেবে আসে, সংশোধিত হয়ে যাচ্ছে, এখানে এসে পরিষ্কার হচ্ছে ময়লা পানিটা। আর এখানে দিচ্ছি আমরা সোলার প্যানেল, অর্থাৎ সোলার প্যানেলের সাথে সাহায্যে চলতেছে এটা কারেন্ট ছাড়াই। আর রাস্তার পাশে আমরা গাছ লাগাইছি পরিবেশ সুন্দর করার জন্য, অর্থাৎ গাছ আমাদেরকে রক্ষা করে, আমাদের জীবন রক্ষা করে, আমাদেরকে অক্সিজেন দেয়। তাই এক ইঞ্চি জায়গা ফাঁকা রাখা যাবে না, সব জায়গায় গাছ তৈরি করতে হবে। আর এখানে আমরা বাড়ি দিছি, কলকারখানার পাশে যদি বাড়ি থাকে তো ধোয়ার কারণে স্যার দেখা যায় অনেক লোক ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, অ্যালার্জি, ক্যান্সার, কেউ কেউ মারাও যাচ্ছে, শ্বাসকষ্ট ভুগতেছে।
শ্বাসকষ্ট।
তো আমরা যে এখানে বাড়িটা দিচ্ছি, ধোয়ার এখানে আমরা তৈরি করছি পরিবেশ দূষণমুক্ত কারখানা, অর্থাৎ এই এই বাড়ির লোকের কোনো ক্ষতি হচ্ছে না, তারা সুরক্ষিত থাকতেছে, ধোঁয়া কোনো ক্ষতি করতেছে না।
Good Neighbours Bangladesh head of northern area Simanta Chisam, Mahanpur উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল কালাম আজাদ, সিডিপির সভাপতি প্রফুল্ল কর্মকার সহ আরও অনেকে। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন বীরগঞ্জ সিডিপির প্রোগ্রাম অফিসার সাইফুল ইসলাম। এ সময় বক্তারা বলেন, স্কুলের ক্ষুদে শিক্ষার্থীরা তাদের বিজ্ঞান বিষয়ক যে জ্ঞানের প্রদর্শন করেছে তা দেখে আনন্দিত। আমরা চাই বীরগঞ্জ উপজেলার প্রতিটি বিদ্যালয়ে বিজ্ঞান ও প্রযুক্তি মেলার আয়োজন হোক। এতে করে স্কুলের শিক্ষার্থীরা বিজ্ঞান বিষয়ে হাতে কলমে জ্ঞান অর্জন করতে পারবে, যা পরবর্তীতে তাদের কর্মজীবন এবং দেশের জন্য কাজে লাগতে পারে। তাই আসুন সবাই মিলে প্রত্যেক শিক্ষার্থী ও প্রতিষ্ঠানকে প্রতি বছর বিজ্ঞান ও প্রযুক্তি মেলার প্রতি উৎসাহিত করি। স্কুলের শিক্ষার্থীদের অংশগ্রহণে বিজ্ঞান ও প্রযুক্তি মেলায় আঠারোটি প্রদর্শনীর মধ্যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জনকারী স্টলকে গুড নেইবার্স বাংলাদেশ বীরগঞ্জ সিডিপির পক্ষ থেকে পুরস্কার প্রদান করা হয়। মেলা শেষে স্কুলের শিক্ষার্থীদের অংশগ্রহণে বিজ্ঞান বিষয়ে কুইজ কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। দিনব্যাপী বিজ্ঞান ও প্রযুক্তি মেলায় গুড নেইবার্স বাংলাদেশ বীরগঞ্জ সিডিপি স্কুলের পরিচালনা পর্ষদের সদস্য, শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীরা অংশগ্রহণ করে।
Electric disaster saving machine. তো এই ইলেকট্রিক ডিজাস্টার সেভিং মেশিনটা কি? এটা হচ্ছে আসলে প্রত্যেক বছর আমাদের যে ঝড় বৃষ্টি হয় সেখানে দেখা যাচ্ছে যে কারেন্টের যে পিলার আছে বা পোল আছে ওগুলোর উপর মানে যে কারেন্টের গাছপালা পড়ে সেখানে আগুন সৃষ্টি হয়, প্লাস মাইনাস একখানা হয়ে যেতে পারে, সেখানে দেখা যাচ্ছে যে প্রাণহানি হয় কিংবা প্রাকৃতিক সামাজিক সব ধরনের সমস্যা হতে পারে। এই জিনিসটাকে আমরা সামনে রেখে আমরা তৈরি করেছি ইলেকট্রিক ডিজাস্টার সেভিং মেশিন। তো এই মেশিনটাতে আমরা লাইন দিয়ে দেখাই, লাইন আছে, আমরা লাইন দিছি, কোনো ইফেক্ট নাই, বাতি জ্বলতেছে। কিন্তু যখন আমাদের যদি প্লাস মাইনাস যদি একখানা হয়, যে দেখে নাও, দেখেন যে বন্ধ হয়ে যাচ্ছে, ছাড় দিচ্ছি চালু হয়ে যাচ্ছে, কিংবা এই যে সংস্পর্শ যদি আসে তাহলে চালু হয়ে যাচ্ছে। কোনো সময় এরকমও দেখা যেতে পারে যে তার গলে নিচে পড়ে যাওয়া বা ছিঁড়ে যাওয়া, সেই জিনিসটাকে আমরা সামনে রেখে এই যে এই জিনিসটা তৈরি করেছি, অটোমেটিক অফ হয়ে যাবে, কিংবা পিলারও এটা এটা অটোমেটিক অফ হইতে সক্ষম। এই যে অফ। আর আমাদের যে প্রজেক্ট নাম্বার টু অর্থাৎ দ্বিতীয় নাম্বার প্রজেক্টটা আমরা সামনে রাখার চেষ্টা করেছি ওয়্যারলেস পাওয়ার ট্রান্সফার, অর্থাৎ তারবিহীন বিদ্যুৎ সঞ্চালন। তো তারবিহীন বিদ্যুৎ সঞ্চালন দিয়ে যেমন এখানে দেখা দেখতে পাচ্ছি আমরা, এখানে শুধু কয়েলটা পেছনে আছে, একটা সিগন্যালের জন্য আমরা একটা বাতির ব্যবস্থা করেছি। তো এই যে এই যে দেখেন ওয়্যারলেস, কোনো তার নাই, ওয়্যারলেস ভাবে এটাই হচ্ছে। এখানে আমরা এখানে আমরা মানে যেই মানে চুম্বকীয় যে একটা আকর্ষণ আছে এটাকে কাজে লাগা মানে লাগাইছি।